এইচএসসি ও সমমানের বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত। তোমরা যারা এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা দিতেছ, তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তোমরা নিউজটা শেষ পর্যন্ত দেখবা, কেননা তোমাদের একটা পরীক্ষা বাতিল হলে তোমরা পরীক্ষায় রেজাল্টের সময় ফেল আসবে। সো তোমরা নিউজটা দেখো। আগামী বৃহস্পতিবার অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। মানে কোনো বোর্ডের বাদ নেই, সকল বোর্ডের। তোমাদের নয়টি বোর্ডের পরীক্ষা চলতেছে, নয়টি বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এবং কোন দিন স্থগিত করা হয়েছে? বৃহস্পতিবার স্থগিত করা হয়েছে। যেটা আঠারো তারিখ পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটা শুধু স্থগিত করা হয়েছে। ওকে, আমরা পরে দেখি স্থগিত হওয়া পরীক্ষার তারিখ পরে জানানো হবে। তোমাদের যে আঠারো তারিখ পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাটার তারিখ পরবর্তীতে তোমাদের জানানো হবে। আজ মঙ্গলবার বাংলাদেশের অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আল প্রথম আলোকে এই তথ্য জানান, মানে পত্রিকাকে এই তথ্য জানান শিক্ষামন্ত্রী। ঠিক আছে, পরে দেখি আমরা আলাদা বিজ্ঞপ্তি দিয়েও এইচএসসি ও সমমান পরীক্ষার স্থগিত করার কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, পূর্ণ ঘোষিত সময় সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। তোমাদের যে বৃহস্পতিবার সেই পরীক্ষাটাই শুধু স্থগিত করা হয়েছে এবং অন্যান্য যেমন একুশ তারিখ বৃহস্পতিবারের পরে যে পরীক্ষাগুলা, আঠারো তারিখ পরে যে পরীক্ষাগুলা, সেই পরীক্ষা ধারাবাহিকভাবে হবে। ওগুলা কোনো কোনোটা ইয়া করে নাই, স্থগিত করে নাই। জাস্ট খালি একটা পরীক্ষা স্থগিত করছে, সেই পরীক্ষাটা হলো তোমাদের কি বৃহস্পতিবারের পরীক্ষাটা। সো তোমরা যারা পরীক্ষার্থী অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো পরবর্তী সকল পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট জানানোর জন্য জানার জন্য। ওকে, আমরা দেখি এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলো শিক্ষা কার্যক্রম পরবর্তীতে নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেওয়া দেয় শিক্ষামন্ত্রী। ঠিক আছে, আজ শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়, বিদ্যালয়ের কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়টি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওকে, পরে দেখি সরকারি চাকরিদের কোটা ব্যবস্থা ও সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে আজ গতকাল সোমবার দেশে বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনা হয়েছে। সংঘর্ষে আজ ঢাকা, চট্টগ্রাম, তারপর রংপুর সংঘর্ষে ছয় জন নিহত হয়েছে। তোমাদের যে আন্দোলনটা চলতেছে তোমরা রিসেন্টলি দেখতে পাচ্ছ, সেইখানে ছয় জন মারা গেছে, অলরেডি ছয় জন মারা গেছে। সো সেই আন্দোলনের উপর সেই আন্দোলনের জন্য তোমাদের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। পরবর্তী সকল আপডেট জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।